নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই ভিডিওটি কিন্তু একটি দুর্দান্ত ভিডিও হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে ভিডিওটি হবে এটি কিন্তু পোস্ট অফিসের চাকরি সংক্রান্ত ভিডিও। পোস্ট অফিস থেকে নতুন চাকরির জন্য কিন্তু ভ্যাকেন্সি বার করেছে। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু বিশাল কিছু মিস করবেন, এটুকু আমি বলতে পারি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে আপনি কিন্তু মাধ্যমিক পাশে কিন্তু এখানে আবেদন করতে পারছেন, এটা কিন্তু সব থেকে একটি বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর এখানে আপনার যে স্যালারিটা থাকছে দেখছেন পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি ইন হ্যান্ড স্যালারি পেতে পারেন, ঠিক আছে। তারপরে বিষয় হচ্ছে যে আপনার কিন্তু কোনো রকম পরীক্ষা দিতে হচ্ছে না, আপনার ডিরেক্ট জয়েনিং, অর্থাৎ আপনার কোনো রকম পরীক্ষা দেওয়া লাগবে না, আপনি ডিরেক্ট ইন্টারভিউ দেবেন। এখানে ইন্টারভিউ দেওয়ার পরে আপনাকে কিন্তু ডিরেক্ট জয়েনিং লেটার দেওয়া হবে পোস্ট অফিসের তরফ থেকে। আর এই যে পোস্ট অফিসের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এই ভ্যাকেন্সিতে কিন্তু অনেক পদ খালি আছে। দেখতেই পাচ্ছেন আমরা পাঁচ হাজারের বেশি পদ কিন্তু এখানে খালি আছে, ঠিক আছে। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ না দেখলে কিন্তু মিস করবেন যে কিভাবে আপনি আবেদন করবেন, আপনি কিভাবে ফর্মটি কোথায় পাবেন, সব কিন্তু এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই জন্যই বলছি যে ভিডিওটি কিন্তু একটু মিস করবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার এজ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। মেল ফিমেল অর্থাৎ পুরুষ এবং মহিলা দুজনেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আর All India অর্থাৎ পুরো সম্পূর্ণ ভারতে যারা বসবাস করে, ভারতে যারা সিটিজেন, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই চাকরিটির জন্য কিন্তু অনেকজনে অপেক্ষা করে যে পোস্ট অফিসের কবে ভ্যাকেন্সি বেরোবে। আমার চ্যানেলে অনেকজন কমেন্টও করেছে যে দাদা পোস্ট অফিসের কোনো ভ্যাকেন্সি বেরোলে অবশ্যই জানাবেন। তো অবশেষে আমি আপনাদের সামনে পোস্ট অফিসের এই ভ্যাকেন্সিটা নিয়ে কিন্তু আজ এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর এটি কিন্তু খুবই একটি সুন্দর চাকরি, দেখতেই পাচ্ছেন ভারত সরকারের চাকরি, যেটা সেন্ট্রালের চাকরি। তো চলুন এরপর আপনারা জেনে নিন আরও অনেক কিছু তথ্য, তারপরে আপনাদেরকে আমি দেখাবো যে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, ফর্ম কোথায় পাবেন, সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এবং সমস্ত কিছু প্রোভাইডও করব, ঠিক আছে। তো দেখুন এরপরে আপনারা কিছু তথ্য দেখুন। আমরা চলে এসেছি এবার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কিছু সেগুলো আমরা জানতে, ঠিক আছে। এবার আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো সব কিছু, ঠিক আছে। একটু গুরুত্ব সহকারে দেখবেন, তারপরে কিন্তু অ্যাপ্লাইটা করবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। টোটাল পোস্ট দেখতে পাচ্ছেন, প্রথমেই জেনে জেনে নিন পাঁচ হাজারের বেশি কিন্তু টোটাল পোস্ট খালি আছে এখানে। আর এখানে অ্যাপ্লাই আপনি কিভাবে করবেন, অর্থাৎ অ্যাপ্লাই মোড, অ্যাপ্লাই মোড কিন্তু আপনার অফলাইন বা ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ আপনি জায়গায় গিয়ে ফর্ম দিয়ে আসতে পারেন, ফর্মটা সাবমিট করতে পারেন, ঠিক আছে। Who can apply, কে কে এখানে অ্যাপ্লাই করতে পারবে? All India, মেল বা ফিমেল যে কেউ থাকুক এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এই যে পদটির জন্য, অর্থাৎ এই যে ইন্ডিয়া পোস্ট বা পোস্ট অফিসে কিন্তু, ঠিক আছে। এরপরে সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কোয়ালিফিকেশন। সবাই বলে যে দাদা টেন পাসের কোনো কোয়ালিফিকেশনে কোনো জব থাকলে অবশ্যই কিন্তু জানাবেন। দেখতেই পাচ্ছেন কোয়ালিফিকেশন একদম মিনিমাল, আপনার টেন থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে যাচ্ছে। আপনি টেন পাস করলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। টেন পাস আছে, ঠিক আছে, বা মেট্রিক পাস যেটাকে অ্যাকচুয়ালি বলে, তো এটা থাকলেই হবে। এরপর আপনার টুয়েলভ থাকলেও হবে, টুয়েলভের সার্টিফিকেট থাকলেও হবে, গ্র্যাজুয়েশন থাকলেও হবে, সমস্ত কিছুতে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু মিনিমাল যেটা দরকার সেটা হচ্ছে আপনার টেন পাস সার্টিফিকেটটা কিন্তু খুবই প্রয়োজন এখানে, সর্বনিম্ন এটাকেই কিন্তু বেশি গুরুত্ব দিয়েছে এখানে। সিলেকশন প্রসেস কী হবে দেখতেই পাচ্ছেন, ওয়াক ইন ইন্টারভিউ, ঠিক আছে, আপনি গিয়ে কিন্তু ফর্ম জমা দিয়ে আসতে পারেন। Who can apply, all India male female, এটা তো আপনাদের একটু আগেই বললাম, ঠিক আছে। এরপরে দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা একবার দেখবেন। পোস্ট নেম কি আছে, আপনার যে পোস্ট, যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেটার নাম হচ্ছে ডিরেক্ট এজেন্ট বা পিএলআই বা আরপিএলআই, ঠিক আছে। এই পদে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে, এই পদটিতে। এই পদে দেখতেই পাচ্ছেন education qualification, candidate must have passed tenth বা ম্যাট্রিকুলেশন, ক্যান্ডিডেটকে টেন পাস বা ম্যাট্রিকুলেশন পাস হতে হবে, তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, সমস্যা হবে না। এজ লিমিট আরেকবার বলে দিই, এজ লিমিট আছে আপনার মিনিমাম কিন্তু আঠারো বছর এজ লিমিট আছে, তারপরে ম্যাক্সিমাম চল্লিশ বা পঞ্চাশ, যেটা আপনাদেরকে আমি জানিয়েছি, ঠিক আছে। স্টার্ট ডেট অ্যাপ্লাই, এবার সবথেকে বিষয় হচ্ছে যে এই যে ফর্মটা ফিল আপ করবেন স্টার্ট কবে থেকে হয়েছে, ফর্ম স্টার্টেড কিন্তু অলরেডি কিন্তু এখন ফর্ম ফিল আপ চলছে। এরপরে লাস্ট ডেট, এই যে ফর্মটির লাস্ট ডেট কবে, কবে আপনি কিন্তু আর অ্যাপ্লাই করতে পারবেন না, বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ, মানে এখনও কিন্তু আপনাদের হাতে বহুত সময় আছে। এখনও চাইলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখে কিন্তু ফর্মটি ফিল আপ করে নেবেন, আমি যেভাবে যেভাবে দেখাবো সুন্দরভাবে ফিল আপ করবেন, দিয়ে সেইভাবেই অ্যাপ্লাই করবেন। এরপর সবথেকে বিষয় হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, ওবিসি, ইডব্লিউএস কোনো টাকা লাগবে না, এসসি এসটির কোনো টাকা লাগবে না, অল ফিমেলস বা পিএইচ ক্যান্ডিডেট যত কিছু, মানে মোটামুটি আপনার কোনো টাকাই এখানে কিন্তু প্রয়োজন হচ্ছে না, জিরো। আপনার কিন্তু একটা টাকা না দিয়েও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারছেন, ঠিক আছে। সিলেকশন প্রসেস আপনাদের আগেই বলেছি যে আপনাকে কী করতে হবে, আপনার অ্যাপ্লিকেশনটাকে কিন্তু আপনার এখানে জমা দিতে হবে। জমা দেওয়ার পর আপনার ওয়াক ইন ইন্টারভিউ হবে, অর্থাৎ যেখানে আপনার জায়গা পড়বে ইন্টারভিউ সেখানে যেতে হবে। তারপরে selection based on interview only. এরপরে বিষয় হচ্ছে যে আপনার যে সিলেকশন হবে সেটা কীভাবে, আপনার ইন্টারভিউ যদি রেজাল্ট ভালো হয় তাহলে তো আপনাকে কিন্তু তখন আপনাকে সিলেক্ট করবে। আপনি যদি ইন্টারভিউ ভালো না দিতে পারেন তাহলে কি আপনাকে সিলেক্ট করবে? করবে না। সেই কারণে এখানে কিন্তু বলে দিয়েছে যে selection based on interview only, আপনার ইন্টারভিউর ওপরে কিন্তু নির্ভর করবে যে আপনি চাকরিতে সিলেকশন হচ্ছেন কিনা। নো রিটেন এক্সাম, দেখছেন নো রিটেন এক্সাম, আপনার কিন্তু কোনো পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে এখানে, আর কিচ্ছু না। ইম্পর্টেন্ট ডকুমেন্ট, এরপর কী কী ডকুমেন্টস আপনাকে এই যে ফর্মটি ফিল আপ করবেন এর সাথে কী কী ডকুমেন্টসের প্রয়োজন সেটা কিন্তু একবার ভালো করে দেখবেন, ঠিক আছে। টেন পাস বা ম্যাট্রিক সার্টিফিকেটটা কিন্তু দেবেন, এরপরে আপনার আধার কার্ডের জেরক্স দেবেন, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দেবেন, সিগনেচার, মোবাইল নাম্বার বা ইমেল আইডি, এটি কিন্তু সবই গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি মোবাইল নাম্বার আর ইমেল আইডিটা, ঠিক আছে। আর কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট অর্থাৎ if applicable, যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপর আসছে রেসিডেন্সিয়াল প্রুফ, মানে আপনি যে বসবাস করছেন কোথায় তার একটা প্রমাণপত্র কিন্তু এখানে প্রয়োজন।
এজ প্রুফ, অর্থাৎ আপনার বয়সের যে প্রমাণপত্র সেটি কিন্তু এখানে দিতে হবে। সেটা আপনার বার্থ সার্টিফিকেট হতে পারে, স্কুল সার্টিফিকেটও হতে পারে, যেভাবে হোক আপনার বয়স প্রমাণপত্র কিন্তু ওই এই যে ফর্মটি আপনাদেরকে দেখাবো এর পরবর্তী সময় সেই ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে সুন্দরভাবে, ঠিক আছে? এই যে পয়েন্টগুলো আপনাদেরকে দেখালাম এটি কিন্তু ভালোভাবে কিন্তু দরকার পড়লে এটি স্ক্রিনশট মেরে রাখুন, ঠিক আছে? স্ক্রিনশট মেরে এই যে পয়েন্ট আছে স্ক্রিনশট মেরে এটি কিন্তু রেখে দিন আপনাদের কাছে, ঠিক আছে? এটি কিন্তু দরকার, এই যে জিনিসগুলো আপনাদের আমি বলছি এইগুলো কিন্তু মাস্ট লাগবেই, ঠিক আছে? এটা দরকার পড়লে স্ক্রিনশট মেরে রেখে দিন। এরপর আসছি how to apply, কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আপনাদের সমস্ত কিছু বলে দিলাম যে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে আপনাদের সমস্ত কিছু জমা দেবেন, ঠিক আছে? জমা দেওয়ার পর আপনাদের ইন্টারভিউ কীভাবে হবে, কোনো রকম পরীক্ষা হবে না। এরপর আপনার ওয়াক ইন ইন্টারভিউ হবে, অর্থাৎ হেঁটে গিয়ে আপনাদের কিন্তু মানে ইন্টারভিউ দিয়ে আসতে হবে। এরপরে যেটা মেন সেটা হচ্ছে আপনার ফর্মটা কোথায় পাবেন। ফর্মটা আমার কাছেই আছে, দেখে নিন, ঠিক আছে? এই ফর্মটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে প্রথমেই দেখে নিন ভারতীয় ডাক, ইন্ডিয়া পোস্ট, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু আপনাদেরকে আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে কি করতে হবে, তার জন্য আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে যেতে হবে। এখানে মোর সেকশনে যাবেন, মোর সেকশনে যাওয়ার পরে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতে জয়েন করবেন। জয়েন করার পরে আপনারা ওখানে সমস্ত ফর্মটা পেয়ে যাবেন, আপনারা ওখানে কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর আপনাদেরকে একবার দেখিয়ে দিই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। এটা কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ, ফর্মটা কীভাবে ফিল আপ করছি এটা কিন্তু খুবই মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? Application form, application fill in the capital letter only, এটাও কিন্তু দেখে নেবেন একবার, ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের কিন্তু আপনাদেরকে কিন্তু এখানে ফর্ম ফিল আপে সব কিন্তু বড় হাতের লিখতে হবে। অ্যাপ্লাইড পোস্ট নেম, মানে আপনি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, এখানে আপনাদের কিন্তু আগেই দেখিয়ে দিয়েছি আপনার কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন, পিএলআই বা আরপিএলআই, পিএলআই বা আরপিএলআই ডিরেক্ট এজেন্ট, ঠিক আছে? মানে এখানে আপনারা লিখে দেবেন যে পিএলআই বা আরপিএলআই, ঠিক আছে? পিএলআই বা আরপিএলআই ডিরেক্ট বিমা এজেন্ট, এখানে ডিরেক্ট বিমা এজেন্ট আরপিএলআই না পিএলআই সেটা লিখবেন এখানে, ঠিক আছে? এরপর নেম অফ ক্যান্ডিডেট, আপনার নামটি সুন্দরভাবে ক্যাপিটাল লেটারে লিখে লিখে দেবেন এখানটাতে, আপনার বাবার নাম এখানে লিখবেন, ঠিক আছে? আপনার যে ডেট অফ বার্থ, আপনার জন্ম কত সালে হয়েছে, কি না মাস, এগুলো সব এখানে লিখবেন। ক্যাটাগরি, আপনার যে কাস্ট সেই কাস্টটি কিন্তু এখানে লিখতে হবে। আপনার জেনারেল হলে জেনারেল, ইডব্লিউএস হলে ইডব্লিউএস, ওবিসি হলে O B C, etcetera, S C S T যা আছে এখানে কিন্তু আপনাকে সেটা লিখতে হবে, ঠিক আছে? আর তারপরে বলি, এখানে কিন্তু paste a self attested photograph, অর্থাৎ আপনার এখানে একটা ছবি বসাবেন, রঙিন ছবি, রঙিন ছবির ওপর কিন্তু লম্বা করে অ্যাটেস্টেড করা আপনার সইটা থাকবে, সিগনেচারটা এর ওপর দিয়ে, ছবির ওপর দিয়ে, ঠিক আছে? এরপর এখানে দেখুন আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এখানে সুন্দরভাবে লিখে দেবেন। আর এই দেখুন মোবাইল নাম্বার, ঠিক আছে? মোবাইল নাম্বারটা কিন্তু গুরুত্বপূর্ণ, যে মোবাইল নাম্বার আবার সবসময় যেন খোলা থাকে মোবাইল নাম্বারটা আপনার, সেই নাম্বারটা কিন্তু এখানে দেবেন। রিলিজিয়ন, আপনার ধর্ম কি, হিন্দু হোক, আপনি হিন্দু বা মুসলিম কি আছেন, খ্রিশ্চান, সেটা এখানে লিখে দেবেন। এরপরে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার টেন্থ পাস হলে টেন্থ পাসের যে কোন বোর্ড থেকে করেছেন, কি সাবজেক্ট নিয়ে পড়েছেন, পাসিং ইয়ার, আপনার মার্কস কত, কত পার্সেন্টেজ এসেছিলো সেটা লিখবেন। টুয়েলভের থাকলেও তাই সেম, কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে আপনি পড়েছেন, আপনার কী কী সাবজেক্ট ছিল সেটা লিখবেন, আপনার পাসিং ইয়ারটা কি, মার্কসটা আর পার্সেন্টেজটা, ঠিক আছে? গ্র্যাজুয়েশনটা কী আছে সেটাও এখানে লিখবেন, যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে এখানে লিখবেন, তাছাড়া আদারওয়াইজ নন।
এনি আদার কোয়ালিফিকেশান এক্সপেরিয়েন্স, আপনার যদি অন্য কোনো এক্সপেরিয়েন্স থাকে কাজে, সেটি কিন্তু এখানে ফর্মটিতে ফিল আপ করবেন। অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় কিন্তু আপনার আধার কার্ডের যে অ্যাড্রেসটি আছে সেটি কিন্তু এখানে সুন্দরভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনার পোস্ট অফিস মানে আপনার নিয়ারেস্ট পোস্ট অফিসের নামটি লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন, স্টেট লিখবেন, পিনকোড লিখবেন, আপনার ভিলেজের নাম লিখবেন। এরপর দেখুন ডিক্লারেশন, ঠিক আছে। I hereby certify that above particulars mentioned in the application are correct or true based of the my knowledge, belief. If particulars mentioned by me are found false at any stage, then I shall be liable to the terminated without any notice. ঠিক আছে, এইটা ডিক্লারেশনে এখান থেকে পড়বেন একবার। ডিক্লারেশন পড়ার পরে আপনারা কিন্তু সুন্দরভাবে একটা সই করে দেবেন এখানটাতে, ঠিক আছে, একটা সুন্দর সই করে দেবেন, তারপর ডেটটা দেবেন, প্লেসটা দেবেন। তো আপনাদেরকে আবারও বলছি, এই পোস্টটি কিন্তু খুবই সুন্দর একটি পোস্ট, এখানে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আর আপনাদের অ্যাপ্লাই করতে গেলে যে ফর্মটির প্রয়োজন, এই যে ফর্মটি, এই ফর্মটি কিন্তু আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। চ্যানেলের মধ্যে যাবেন, About Section গিয়ে এই যে চ্যানেলটিতে জয়েন করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে, এখানে কিন্তু এই ফর্মটি সম্পূর্ণ কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ফর্মটিকে প্রিন্ট আউট করে নেবেন সুন্দরভাবে, প্রিন্ট আউট করার পরে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করে দেবেন, ঠিক আছে। আর বন্ধুরা, আপনাদের যদি সত্যি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানান যদি কোনো রকম সমস্যা থাকে আমাকে জানান, আমি সমস্ত সমস্যার সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে। আপনাদের পাশে আছি আমি, অসুবিধা নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন, আর কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্টে জানান। ধন্যবাদ, আবারও আসছে একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে, ঠিক আছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনারা জীবনে এগিয়ে যান।